শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যখন আসলে মানুষ অনেক আবেগপ্রবণ হয়ে যায় তখন মানুষ কিছু বলতে পারে না। তো এক কথায় আল্লাহ তাআলার প্রশংসা করছি আলহামদুলিল্লাহ, কারণ আলহামদুলিল্লাহর মধ্যে আবেগ লুকিয়ে আছে, সকল প্রকার আবেগ প্রকাশিত হয় আলহামদুলিল্লাহর মাধ্যমে, তাই না? আবেগ কি শুধু হাসি, কান্না, দুঃখ, বেদনা এতটুকু নয়, সব কিছুই আবেগ। তো মানুষের সবচাইতে আবেগ তখন আবেগতাড়িত হয় যখন মানুষ তার স্মৃতি দেখতে পায়, যখন মানুষ তার কোনো ফসল দেখতে পায় বা ঘরে কেটে নিয়ে যায়, নবান্ন বা হালখাতা। তো আজ তো আমার হালখাতা নয়, কিন্তু আজ আমি আপনাদেরকে দেখে আনন্দিত এই জন্য যে আলহামদুলিল্লাহ আমার জীবনের যতগুলো ইতিহাস তৈরি হয়েছে তার মধ্যে আপনাদের এখানে জামিয়া সালাফিয়াতে আলহামদুলিল্লাহ আমি থাকাকালীন আপনাদের সাথে যেমন আনন্দ ফুর্তি করেছি, ঠিক তেমনি লেখাপড়া আলহামদুলিল্লাহ। আহ কিছুক্ষণ আগে মনে হয় কাকে দেখলাম যে একশো বার করে নাহমির পড়েছে আলহামদুলিল্লাহ। বড় বড় ছাত্ররা ছিল, মিজান নাহমির যেগুলো সুরে সুরে পড়া নিতাম বা আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায়। তখন থেকে আপনারা জানেন বই আমি লিখি আলহামদুলিল্লাহ। তো আমাদের স্যার জামিয়া সালাফিয়া সম্মানিত শাইখ শামীম স্যার, তিনি বললেন ভাই আপনি একদিন আসলে তারপরে গিয়ে ইনশাল্লাহ বলবো। এই বইটা কি, শুধু এতটুকু নয় বলছি যে এই যে শিরোনামটা আছে বাক্যাংশ গঠন, এই শিরোনামে আমার ব্যক্তিগত লাইব্রেরি আছে, আপনারা জানেন আমার বিষয়ে আমার ব্যক্তিগত প্রায় তিন হাজারেরও বেশি বই আছে আলহামদুলিল্লাহ। তো কয়েক শত তো অবশ্যই হবে আরবি গ্রামার, ইংলিশ গ্রামার। তো আমি আমার দু চোখে কোনো দিন মানে কোথাও দেখিনি যে বাক্যাংশ গঠন নামে কোনো বই আছে ইংলিশ ভাষায়, আরবি ভাষায় এবং বাংলা ভাষায়। কিন্তু বাক্যাংশ গঠন কি জিনিস, মোরাক্কাবে গয়র মুফিদ, মোরাক্কাবে গয়র মুফিদ যে একটা বাক্যাংশ এই বাংলার জমিনে কোনো এক নাহমির অথবা কোনো বইয়ে মোরাক্কাবে গয়র মুফিদ এর অর্থ যে বাক্যাংশ করেছে, আপনারা যদি কোনোদিন কারো চোখে পড়ে আমাকে বলেন। কিন্তু মোরাক্কাবে গয়র মুফিদ লিখতে যে, যেটা মোরাক্কাবে গয়র মুফিদ চার প্রকার, বিনাই, বেনাই, মানাই সরফ, মানাই সরফ, বেনাই, বেনাই, কিন্তু না, বিনাই আর মানাই সরফ বাদ দিয়ে আবার সাড়ে পাঁচশো পৃষ্ঠার বই লেখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।